সম্মানিত ভিউয়ার, দৈনিক জনকণ্ঠ পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের দুই পরিচালক ও সাবেক দুই এমডির বিরুদ্ধে বিপুল অর্থ আত্মসাৎ। বিস্তারিত খবরে বলা হয়েছে, প্রায় শত কোটি টাকা পাচার ও আত্মসাতের অভিযোগে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের দুই পরিচালক ও সাবেক দুই এমডির বিরুদ্ধে পৃথক দুটি মামলার চার্জশিট অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার দুদকের প্রধান কার্যালয় থেকে চার্জশিট অনুমোদন দেওয়া হয়েছে। এদিন সংস্থাটির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম এ তথ্য জানান। ২০২৪ সালের ১ এপ্রিল ঢাকার সমন্বিত জেলা কার্যালয় থেকে মামলাটি দায়ের করা হয়। দুদক পরিচালক মোহাম্মদ বেনজির আহমদ বাদী হয়ে মামলা দুটি দায়ের করেছিলেন। প্রথম মামলার চার্জশিটের আসামিরা হচ্ছেন সিকদার রিয়েল এস্টেটের মালিক রিক হক সিকদার, ন্যাশনাল ব্যাংক লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শাহ সৈয়দ আব্দুল বারী ও চৌধুরী মোশতাক আহমেদ, সাবেক এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও head of card division Mahfuzur Rahman, সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এম এ ওয়াদুদ, সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ASM বুলবুল। তদন্তে নাম উঠে আসা আসামিরা হচ্ছেন ব্যাংকটির vice president Ujjwal Kumar Pal, ANM Ahsan Habib, সাবেক vice president Subir Chandra Kar, senior assistant vice president Tariqul Islam Khan, সাবেক senior assistant vice president Mohammad Rezwanul Haque ও মোহাম্মদ শামসুল আলম। অনুমোদিত চার্জশিটে আসামিদের বিরুদ্ধে ২৬,২২,৪৯৯ মার্কিন ডলার বা ২১ কোটি ৫৩ লাখ টাকা ২০১৭ সাল হিসাবে আত্মসাতের অভিযোগ আনা হয়েছে।